হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। গাইস, সবাই কেমন আছেন? গাইস, আমাকে যারা একটু সাপোর্ট করছেন, একটা সাবস্ক্রাইবার, লাইক, একটা কমেন্টে শেয়ার করবেন। বন্ধুরা, আজকে শুক্রবারের দিন আমি মালয়েশিয়া মসজিদে যাব। মালয়েশিয়া মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়বো। আর আপনারা সাথে থাকুন, আর কিভাবে নামাজ পড়াই সেটা আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, শুক্রবারের দিন মানে আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের কাছে হজের মতো, বুঝছেন? মানে যারা মধ্যবিত্ত আছে তারা বোঝে মানে শুক্রবার দিনটা কতটা মহোদয়, কতটা সুন্দর। আর আজকে আমরা শুক্রবার দিনে জুম্মার নামাজ পড়তে গেছিলাম মালয়েশিয়া মসজিদে।
আর একটা কথা না বললেই না, আর এই কথাটা বলতেই হবে আমাকে, আর কেউ আমাকে বাধা দিলেও আমি শুনবো না, আমাকে বলতেই হবে একটা কথা। কথাটা হচ্ছে, মালয়েশিয়ার রাস্তাঘাটটা এতটা সুন্দর, আমার কাছে আসলে অনেকটা সুন্দর লাগছে মালয়েশিয়ার রাস্তাঘাট। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি, এই কোম্পানির ভিতরেই আমরা কাজ করি এখানেই। এটা আমাদের কোম্পানি অনেকটা সুন্দর, বাইরের দৃশ্যটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর ভিতরে আপনার প্রচুর কাজ আছে এখানে। এটা আমাদের কোম্পানির দৃশ্য। আর এখানে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, এটা আমাদের এখানে সব কিছুই যাবতীয় মানে অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরি তৈরি হয়। আর আমাদের পাশে একটা কোম্পানি আছে রড ফ্যাক্টরি, এটা হচ্ছে আপনার রড ফ্যাক্টরি, রাস্তাঘাটে যেগুলো রড দেয় খাঁচা বাঁধে সেগুলো। আমি সাইকেল চালাতে চালাতে যাইতেছি মসজিদে, আর রাস্তার মাঝে দেখতেছি I love Malaysia. ও মা, আমি হঠাৎ করে চমকে উঠলাম। চমকে উঠে পরে তারপরে গিয়ে আমি সামনে ট্রাফিকে আসি, ট্রাফিক মানে ট্রাফিক কোনো এখন জ্যাম নাই। আর তারপরে চলে আসলাম আমি মসজিদে। মসজিদের সুন্দর দৃশ্যটা দেখুন, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর, আসলে অনেকটা সুন্দর লাগছে লাগতেছে মালয়েশিয়া মসজিদের দৃশ্যটা। আর মালয়েশিয়ার প্রচুর মনে করেন যে যানবাহন ব্যবহার করে, গাড়ি মোটর সাইকেল এগুলো। আর মালয়েশিয়া দেখুন, আর মসজিদের পাশে একটা সুন্দর মানে দোকান আছে, ওখানে বসার জায়গা আছে। আর মালয়েশিয়ার মসজিদের দৃশ্যটা আমার কাছে অনেকটা সুন্দর লাগছে। মানে মালয়েশিয়ারা প্রচুর মনে করেন যে শুক্রবার দিনে লোক হয়। আর শুক্রবার দিন মানে মনে করেন যারা মধ্যবিত্ত আছে তাদের কাছে হজের দিন, একটা ছোটোখাটো একটা হজের দিন। দেখুন মালয়েশিয়ারা নামাজ শেষ করে সবাই বেরোনোর জন্য আঁকা বাঁক, সবাই সবার ব্যস্ততা মানে কাজ কাম কর্ম সবাই করে, কেউ কারোর। বন্ধুরা, বাংলাদেশে যেমন মনে করেন যে নামাজ শেষ করে মসজিদে শুয়ে থাকে, বসে বসে থাকে, গল্প করে, মালয়েশিয়া মসজিদে এমনটা নয়। মানে সবাই ব্যস্ততা, সবাই কর্ম করে, সবাই হাড় ভাড়া মানে পরিশ্রম করে, সবাই যার যার ব্যস্ততায় সবাই আঁকাবাঁক করে বেরিয়ে পড়ে, সবাই ডিউটি আছে, মানে সবার কাছে দুই মিনিট এক মিনিটের দাম আছে অনেক। গাইস, আমি ভিডিওর মধ্যে আপনাদের সব ধরনের কথা বলছি, যদি আমার কোনো কথায় ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে সবাই মাফ করে দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা একটা।